আজকে মুসলমান মসজিদ করলে তোমার চুলকানি হয়, হয় না, হয় না? এই কথা বলেন, চুলকানি হয় না? এই যে বেল লাগাই হচ্ছে কি মসজিদ হচ্ছে না? বাবরি মসজিদ মুসলমানদের নিজের টাকায় মসজিদ করবে, রক্ত ঝরানো ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করবে, তো তো চুলকানি কেন? কার একজিমা, কার চুলকানি, কার হাজা, কার দাজ, কে বাবা চুলকাতে চুলকাতে কাপড় মাথায় তুলে ফেলছে নিচু দিয়াম। হচ্ছে না, হচ্ছে না? কথা বলেন না কেন? হচ্ছে না? আচ্ছা বলেন তো, আপনাদের এটা এই গ্রামটার নাম কি? টুপলা। টুপলায় মসজিদ করেছেন, কোনো হিন্দু ভাইকে কোনো জাতিকে বলেছেন আমরা মসজিদ করতে পারিনি টাকা দেন? চেয়েছেন আপনারা? রাস্তায় আদায় করেছেন কোনোদিন? আজকে বাবরি মসজিদ যেটা হচ্ছে, আপনারা বলুন তো এ টাকা কি কোনো জাতির কাছ থেকে হাত পেতে চেয়েছে? মুসলমানদের ঘাম ঝরানো পয়সা, রক্ত ঝরানো পয়সা, ভ্যান টানা পয়সা, রিক্সা চালানো পয়সা, লিবারি করা পয়সা, মিস্ত্রি করা পয়সা, কোটি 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 টাকা দিয়ে মুসলমানরা নিজের রক্ত দিয়ে মসজিদ বানাবে, এতে তাদের চুলকানি কিসের হবে? আর তোমরা যে রাম মন্দির করো সরকারি টাকাতে, জগন্নাথ মন্দির করো সরকারি টাকাতে, ওটা তো মুসলমানদের শুদ্ধ টাকা রয়েছে। যদি বলে মুসলমানরা টাকা কোথায় পেল, তোমরা শোনে না, আমাদের মুসলমান সম্রাট যারা বেঁচে ছিলেন দিল্লির জমিনে, দিল্লির জমিনে একটা কবর রেখে গেছে, যে কবরটার নাম হলো তাজমহল, যেখানে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লাল কেল্লা কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। ওই নিজামুদ্দিন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছেন রাজস্থানের মাটিতে, যেখানে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটার কেন্দ্রীয় সরকার ভোগ করে। যেটা দিল্লির আপনার কি বলে গো কুতুব মিনার, ওটা মুসলমানদের তৈরি, ওখানে বছরে চব্বিশ কোটি টাকার ওপর ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। ওই টাকা তোমরা ভোগ করো, মুসলমানদেরকে তো দাও না। আমার পশ্চিম বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজউদ্দৌলা যিনি কবরটা রেখে গেছেন হাজার দুয়ারি, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম, ওটা রাজ্য সরকার ভোগ করে। এই পাথর চাপড়ি যেখানে খাজা গরিবে নওয়াজ যিনি মুর্শিদ যিনি শুয়ে আছেন, ওই জায়গাতে কোটি কোটি টাকা ইনকাম, ওটা রাজ্য সরকার ভোগ করে। এ বাবা ভিক্টোরিয়া সায়েন্স সিটি, আপনার আর কি বলবো বলে, ওই যে বাবা কি বলে ইডেন গার্ডেন সমস্ত ইনকাম যত রাজ্য সরকার ভোগ করে। আর মুসলমানদেরকে দেশদ্রোহী বলো, মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে চায়।
ঠিক না বেঠি? জোরে বলুন, ঠিক না বেঠি? আজকে মুসলমান একটা মসজিদ করবে, তার লেগে কিনে এরা দেশদ্রোহীদেরকে দেশে রাখা যাবে না। আমি আপনাদেরকে বলি, মুসলমানদেরকে দেশ থেকে বের করার জন্য বিভিন্ন কায়দা কৌশল করে কিন্তু পারে নাই। এবার আর একটা আইন বের করেছে, যেটা হলো এস আই আর। আপনাদের দিকে হয়নি? হয়েছে না হয়নি? কিন্তু এসআইআর করতে গিয়ে তাদের মাথায় বজ্রঘাত পড়ে গেছে। হায়রে, এসআইআর করতে গিয়ে দেখছি নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের কাগজ আছে, আর অন্য ভাইদের কিন্তু কাগজ নাই। দশ সাল পর্যন্ত তাদের কোনো কাগজ নাই। আমরা নাই দু হাজার দুই সাল কেন বাবা, তার আগের পঞ্চাশ বছরের যদি ডকুমেন্টস আমরা দিতে পারবো না? পারবো না? কথা বলে পারবো না? পারবো না? যদি বলে তার দাদা তার দাদা দাদা পর্যন্ত দশ পিড়ি যদি চাই, বলে আমরা কাগজের ডকুমেন্টস চাই না, তোদের বাপ তাদের ডকুমেন্টস কি আছে দেখা। যারা আমাদের দাদারা মারা গেছে, দিদিরা মারা গেছে, চোদ্দ পুরুষ যারা মারা গেছে, তাদেরকে তো এই দেশে আমরা সমাধি করেছি, এই দেশেই তাদেরকে কবর দিয়েছি, তাদের মাংস গলা পচে গেছে, কিন্তু হাড় গলা তো পচে না। ওই হাড়গোলাকে বের করে যদি মেশিনে ভরে দিই, মেশিন বলে দিবে এরা কোন দেশের প্রোডাক্টটা বলে দেবে। দেবে না? যারা বলুন দেবে কি দেবে না? মেশিন বলে দিবে। আর আমরা যদি বলে তোদের দেখা কাগজ রাখ, আছে ক্ষমতা আছে নাই? তাহলে কিসের এত বাহাদুরি? তার থেকে আরো বড় ডকুমেন্টস নাও। পৃথিবীর জমিনে কেউ যখন মানুষ বলে কোনো জিনিস ছিল না, খালি আসমান আর জমিন। সে জামানায় সর্বপ্রথম মানুষ যিনি, যার নাম হলো আদম আলাইহিস সালাম, তিনি তো ভারতের জমিনে এসেছিলেন। বলুন তো এসেছিলেন না আসেন নাই? তারই সন্তান আমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা তো সে নবীর সন্তান আদম সন্তান। সুতরাং আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কোনো তাদের জায়গা নাই। আজকে মুসলমানদেরকে বলে এরা বিদেশি রোহিঙ্গা, এরা বিদেশি বাংলাদেশি, এরা পাকিস্তানি। না না না, ভালো করে শোনে না, আদবানির বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। ঠিক না বেশি জোরে বলুন। জ্যোতিবাবু বিমান বসু বুদ্ধবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল সে স্বদেশি। মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। অধীর বাবু প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে বাবা? এটা বুঝে নিতে হবে, এটা জেনে নিতে হবে। এটা নয় রে বাপ, এটা নয়। আজকে ভারতের মাটি থেকে মুসলমানকে রাখতে দেবে না, মুসলমানের মসজিদ তুবে না, কোরআন তুবে না, মাদ্রাসা তুবে না, মুসলমানকে মিটিয়ে দিতে চায়। কিন্তু এটা শুনেলেন, ভারতের জমিনে মুসলমান যদি না থাকে তাহলে ভারতের জমিনটা পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। এই কোরআন যদি না থাকে, মাদ্রাসা মসজিদ যদি না থাকে, মুসলমান যদি না থাকে, গোটা ভারতবর্ষটা অন্ধকারচ্ছন্ন হয়ে যাবে। কেন গো? আল্লাহ মুসলমানদের বদলা এই গ্রামকে আল্লাহ টিকিয়ে রেখেছে, দেশকে টিকিয়ে রেখেছে। আর মুসলমানদের বদলা আল্লাহ সমস্ত পৃথিবীর বেঈমানদেরকে আল্লাহ রুজি দেয়। তাই আমি বলবো বাপ, আজকে আমি বলবো, যারা ইসলামকে, মুসলমান কোরআনকে মিটিয়ে দিতে চায়, আল্লাহ তাদেরকে মিটিয়ে দেবে। তার প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী। গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি হইলেন জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহবা। ও মালদ ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, তিনি তো মায়ার নবী, দয়ার নবী। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার বংশ নির্বংশ করে দেব, আমি তোমাকে মিটিয়ে দিব, শেষ করে দেব। আল্লাহ নবী আল্লাহকে বললেন, আল্লাহ তুমি কি চাও তোমার দিন থাকবে না? তুমি কি চাও তোমার রসুল থাকবে না? আল্লাহ বলে, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না। আর যারা ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত মিটিয়ে দেব।